বন্ধুরা, ভূগোল বিষয়ে তোমাদের ম্যাপে কিন্তু 10টি নাম্বার থাকে। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা মোটামুটি মধ্যমানের স্টুডেন্ট কিংবা বিলো এভারেজ যারা রয়েছে, তারা কিন্তু এই ম্যাপ থেকে 10-এ 10 পেতে পারো না। আজকে আমি তোমাদের সামনে মোটামুটি এই ধরনের একটা ম্যাপ প্লাস আরেকটা ম্যাপ, এই ধরনের মোট দুটো ম্যাপ নিয়ে আলোচনা করব। আশা রাখছি এই দুটো ম্যাপ থেকেই তোমরা কিন্তু যদি একটু মোটামুটি প্র্যাকটিস করে নিতে পারো, শেষ মুহূর্তে এসে একদম হাতে গোনা কয়েকটি করে দেওয়া, বেশি একটা নেই, এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো, ম্যাপ পয়েন্টিংটা আমি যে জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি দেখবে, এর বাইরে কিন্তু আর কিচ্ছু করতে হবে না। তো চলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই দুটো ম্যাপের মধ্যে থেকে পাবে এবং এই ম্যাপ দুটো আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে এই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, যাতে তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে পড়ে নিতে পারো। তো চলো একে একে বলে দিচ্ছি। প্রথমে দেখো, যদি বলে অরণ্য গবেষণাগার দেরাদুন, তাহলে এই জায়গাটা দেখাবে, ঠিক আছে, পয়েন্টিং। এরপরে দেখো শিবালিক পর্বতমালা, মোটামুটি এই যে ঢেকটা রয়েছে, এই ঢেক থেকে এইভাবে একটু নিচের দিকে নেমে যাবে, সেটা হচ্ছে শিবালিক পর্বতমালা। এরপরে দেখো হ্যাঁ নিউ দিল্লি, এই যে এইখানটায় ঠিক মোটামুটি শিবালিক পর্বতমালা একটু নিচে এসে তুমি নিউ দিল্লিটা এইভাবে দেখে দেবে। আরাবল্লী পর্বত ঠিক এইভাবে পরপর গিয়ে নিচ থেকে একটু উপরের দিকে একটু ব্যাকে চলে যাবে, ঠিক আছে বন্ধু। এবারে দেখো বিন্ধ্য পর্বত ঠিক আরাবল্লী পর্বতের নিচে এইভাবে দেখাবে, একটু মোটামুটি এইভাবে মার্ক করে দেখাবে, ঠিক আছে বন্ধু। অর্থাৎ আরাবল্লীর নিচে বিন্ধ্য রয়েছে, ঠিক এইভাবে দুটোই মোটামুটি একই রকম অ্যাঙ্গেলে বেঁকে রয়েছে, ঠিক এইভাবে দেখাবে। তুমি আগে জায়গাগুলো দেখে নাও ঠিকভাবে। এছাড়া দেখো এইটা তোমরা মরু মৃত্তিকা অঞ্চল যেটা রাজস্থান, এই জায়গাটা দেখাবে, ঠিক আছে। একদম এখান থেকে এই যে শুরু করে এখান অবধি এসে তোমরা এইভাবে একটা পয়েন্টিংয়ে এইভাবে টেনে দেখিয়ে দেবে। এছাড়া বন্ধু দেখো উত্তর ভারতে একটি গম উৎপাদক অঞ্চল যদি পড়ে, তোমরা কিন্তু এই জায়গায় দেখাবে। নিউ দিল্লি থেকে একটু ডাইন সাইডে এসে এইভাবে একটু ঢেউ খেলিয়ে মোটামুটি একটু দেখিয়ে দেবে এইভাবে। এবারে চলো এদিকে দেখাচ্ছি বৃষ্টির ছাই অঞ্চল যেটা শিলং, তোমরা কিন্তু এখানেই পাবে, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গের ঠিক উপরের দিক করে এই যে জায়গাটা শিলং। এবার দেখো লোকটাক হ্রদ পড়লে তোমরা এই জায়গাটাতে দেখাবে। এবারে বেশি ইম্পর্টেন্ট রয়েছে যেগুলো আমি জাস্ট সেগুলোই দেখাচ্ছি, বেশি দেখাবো না বন্ধু। এছাড়া দেখো পূর্ব ভারতের একটি ইঞ্জিনিয়ারিং শিল্প বা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র যেটা বলছে কুলটি, এটা এই জায়গাতে দেখাবে ভালো করে, ঠিক আছে। এছাড়া দেখো চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ তোমরা এখানটায় দেখাবে একদম নিচের দিক করে। এবং এই জায়গাটা হচ্ছে পূর্ব ভারতের একটি মহানগর যেটা কলকাতা, এই যে আমাদের কলকাতা পশ্চিমবঙ্গে, ঠিক আছে বন্ধু। এবং এই সাইডটাতে চিল্কা হ্রদের পরে একটু পরে এসে তোমরা বিশাখাপত্তনম বন্দরটা পেয়ে যাবে। এবার দেখো বন্ধু এদিকে রয়েছে পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর যেটা মুম্বাই, এই যে পয়েন্ট আউটটা করতে হবে যেটা ভারতের প্রবেশদ্বার বলে এই জায়গাটা। এবার দেখো বন্ধু কৃষ্ণা নদীটা দেখালাম, কৃষ্ণা নদী একদম বিশাখাপত্তনম বন্দর থেকে অনেকটা নিচে এসে এইভাবে তোমরা পয়েন্ট আউট করে দেখিয়ে দেবে, নদী মানে এইভাবে দেখাতে হবে। এছাড়া এইটা রয়েছে দেখো তোমরা নীলগিরি পর্বত, নীলগিরি পর্বত এইভাবে দেখাবে একটু নিচের দিক করে এসে। এবং লাক্ষাদ্বীপ, এই যে এখানে পয়েন্ট আউট করে যে বিভিন্ন ছোটো ছোটো দ্বীপগুলো রয়েছে এটা হচ্ছে লাক্ষাদ্বীপ। এবং দক্ষিণ ভারতে যদি তোমাকে জিজ্ঞেস করে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার যেটা কোয়েম্বাটুর, এই জায়গাতে দেখাবে বন্ধু। জাস্ট এই কটা আমি তোমাকে দেখালাম, একটা এখান থেকে আপাতত 4টা 5টার মতো পাবে। এবারে আরেকটা পয়েন্ট আউট তোমাকে দেখাচ্ছি যেটা ম্যাপ পয়েন্টিং, সেটাও তোমাকে কিন্তু দেখতে হবে বন্ধু, তাহলে দুটো দেখলেই একটা কমন পেয়ে যাচ্ছ।
এটা দেখো দেরাদুন, তোমাকে তখন দেখালাম অরণ্য গবেষণাগার, এই যে এই জায়গাতে দেরাদুন, শিবালিক পর্বতমালা এই জায়গাতে রয়েছে। এবং উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল বা মরু মৃত্তিকা অঞ্চল এই জায়গাতে দেখাতে পারো, ঠিক আছে বন্ধু। আরাবল্লী বিন্ধ্য পর্বত সেটা তো বলেছি তোমাকে, অবশ্যই দেখে নাও, ঠিক আরাবল্লী এইভাবে তার নিচ করে রয়েছে বিন্ধ্য পর্বত। এবং এদিকে দেখো রেল ইঞ্জিন যেটা চিত্তরঞ্জন আমাদের পশ্চিমবঙ্গে, এখান থেকে পাবে, তার একটু উপরে আর কি পেয়ে যাবে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, আর এটা এই জায়গাতেও দেখানো যায়। এবারে দেখো পেট্রোরসায়ন শিল্প, যেটা পূর্ব ভারতে একটা পেট্রোরসায়ন শিল্প এই জায়গাতে দেখাবে। এবং ব্রহ্মপুত্র নদ এইভাবে চলে যাবে উপর দিক করে, সেটা ব্রহ্মপুত্র নদ। এবং দেখো এই জায়গাটা রয়েছে কলকাতা, যেটা আমি একটু আগে দেখালাম, হলদিয়া তার ঠিক নিচে এখানে হলদিয়া। এবং এই জায়গাটা হচ্ছে কটক, যেটা ধান গবেষণাগার কেন্দ্র যদি পড়ে। চিল্কা তো জানো, বিশাখাপত্তনম তাতেও দেখিয়েছি অবশ্যই, আরেকবার দেখে নাও। করমণ্ডল উপকূল, যেটা বছরে দুবার বৃষ্টিপাত, তাহলে একদম তোমরা এই সাইডটা দেখাবে, একদম দক্ষিণ দিকে পূর্ব দিক করে, ঠিক আছে, যেটা পূর্ব উপকূল যেটা বলা হয়, পূর্ব উপকূলের সাইড রয়েছে করমণ্ডল উপকূল, সেটা হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাত অঞ্চল। এবং কাবেরী নদীর ঠিক সেই করমণ্ডল উপকূল থেকে বেরিয়ে একটু উপর দিক করে চলে যাচ্ছে পরপর দেখো। এবার দেখো চিরহরিৎ অরণ্য, যেটা দক্ষিণ ভারতের একটা চিরহরিৎ অরণ্য, একদম পশ্চিম উপকূলটাকে অনেকটা জায়গা দেখিয়ে দেবে, সেটা হচ্ছে চিরহরিৎ অরণ্য অঞ্চল, যেটা দক্ষিণ ভারতের মধ্যে পড়ে, ঠিক আছে বন্ধু। এছাড়া কোয়েম্বাটুর দেখো, এই যে তোমাকে একটু আগে দেখেছিলাম কোয়েম্বাটুর, এই যে তোমাকে এই ম্যাপটা দেখাচ্ছি এবং আরেকটা যে ম্যাপ এটা দেখেছি, এই দুটো ম্যাপ থেকে যদি তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, আশা রাখছি 7টা থেকে 8টা কমন পেয়ে যাচ্ছ। এবারে ব্যাকআপ হিসাবে কিছু ম্যাপ দিয়ে রাখলাম, অর্থাৎ এগুলো থেকেও কমন রয়েছে, এর বাইরেও কিছু রয়েছে। এবং আমি দুটো কোশ্চেন সেট আপের কিছু ম্যাপ পয়েন্টিং তোমাকে দেখাচ্ছি, যেগুলো এখানে অনেকটা করে দিয়েছি, কিছুগুলো করে দিয়েছি, বাকি বাড়তিগুলো করবে। এবার দেখো একটি বৃষ্টি ছায়া অঞ্চল তোমাকে অলরেডি দেখিয়েছি, মরুমৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, একটি জাহাজ নির্মাণ শিল্প কেন্দ্র, 10 ডিগ্রি চ্যানেল, পূর্ব ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, বিন্ধ্য পর্বত, বিশাখাপত্তনম, কাবেরী নদী, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর। এবারে আরেকটা কোশ্চেন সেট যে রয়েছে তার কিছু ম্যাপ দেখে নাও, তাহলে আর কিচ্ছু করতে হবে না। বাস প্রথমে তোমরা এই দুটো ম্যাপ পয়েন্টিং যেটা করিয়ে দিয়েছি এটা দেখবে এবং এটাও দেখবে, এছাড়া এই দুটো কোশ্চেন সেট যেটা দিচ্ছি সেটা দেখবে। দেখো আরাবল্লী পর্বত, নর্মদা নদী, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, এছাড়া ভারতের অরণ্য গবেষণাগার যেগুলো দেখিয়ে দিয়েছি অনেকগুলো, এর মধ্যে থেকে পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, ভারতের রূঢ় অঞ্চল, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, উত্তর ভারতের বৃহত্তম মহানগর। বাস এই কয়েকটি করো, আশা রাখছি এর মধ্যে থেকে তোমরা 8-9টা তো অবশ্যই পেয়ে যাবে। তবে একটা থেকে দুটো একটু তোমরা দেখবে মোটামুটি কোনো একটা জায়গার নাম দিয়ে দেবে, যে জায়গাগুলো মোটামুটি অনেক তো রয়েছে ভারতবর্ষে, তাই কোনো একটা জায়গা দিয়ে দেবে যেটা তোমরা জানো, যেমন কোনো একটা রাজ্যের নাম, কোনো একটা রাজ্যের রাজধানীর নাম, ঠিক আছে, কোনো একটা গবেষণাগার কেন্দ্র, এইভাবে কিছু বাড়তি দু একটা দিয়ে দেয়, সেগুলো অবশ্যই তোমরা এতদিন পড়েছো মানে জানবে। অর্থাৎ এক দুটো তো দেওয়া সম্ভব নয় বা লাগানো সম্ভব নয়, যেগুলো বেশিরভাগ আমরা কিন্তু বলে দিলাম 7টা থেকে 8টা কিংবা 9টা তোমরা যদি কোশ্চেন সেট আপের প্রশ্নগুলো পড়ো এবং এই যে ম্যাপ পয়েন্টিং দেখাচ্ছি, ম্যাপ পয়েন্টিং দুটো যদি একটু ভালো করে করে নাও, আমি প্রয়োজনের সুবিধার্থে অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো, তাহলে দেখবে এখান থেকে আবার তো তোমরা 8টা 9টার মতো পেয়ে যাচ্ছ। বেস্ট অফ লাক বন্ধু। এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে পুরো ম্যাপ পয়েন্টিংটা তুলে ধরলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে নোটিফিকেশন অন করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসবো অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। এবং আমরা কিন্তু এই ভূগোল বিষয়ের যে শর্ট পার্টের জন্য অবশ্যই আমরা লাইভ ভিডিওতে আসছি বিভিন্ন সময়। তোমরা এই পরীক্ষার পূর্ব রাত্রিতে বা তার সকালে বিভিন্ন সময় তোমরা কিন্তু এসে লাইভ ভিডিওতে জয়েন করতে পারো। সেখান থেকে কিন্তু আমরা তোমাদেরকে এই ম্যাপ পয়েন্টিংটাও ঠিকঠাকভাবে করে দেখাবো। তাছাড়া শর্ট কোশ্চেনগুলো আলোচনা হচ্ছে, সেখান থেকে হিউজ পরিমাণ কমন পাবে, তো অবশ্যই তাতেও জয়েন করতে পারো। ধন্যবাদ।